আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমাদের যে আজকে পার্সেলটি যাচ্ছে, এই পার্সেলটি হচ্ছে যাচ্ছে ঢাকাতে, আমাদের মিঠুন ভাইয়ের অর্ডার এটা। এই পার্সেলটি গতকালকে পাঠানোর কথা ছিল, তা পার্সেলটি আমরা পাঠাতে পারি নাই, কারণ পার্সেলটি যখন নিতে আসবে তার আগ মুহূর্তে আমাদের এই যে স্টেড ফাস্ট কোরিয়ারের যে রাইডার ছিল, এই রাইডার ইনি না, অন্য একটা রাইডার অ্যাক্সিডেন্ট করছে। অ্যাক্সিডেন্ট করার কারণে আমাদের যে ম্যানেজার ছিল উনি সেখানে চলে যাওয়ার কারণে আমাদের পার্সেলটি এন্ট্রি করতে পারি নাই। এন্ট্রি করতে না পারার কারণে আমাদের পার্সেলটা দিতে পারি নাই। রাতে আমাকে তারা জানাচ্ছে যে ভাইয়া আজকে পার্সেলটা দিতে পারতেছি না, আপনি যে কোনোভাবে কাস্টমারকে একটু বুঝায় বলেন। তো আসলে আমি আর মিঠুন ভাইকে ফোন করছিলাম যে পার্সেলটি অর্ডার করছে, ওনাকে ফোন করার কারণে উনি আসলে খুব ভালো একটা মানুষ, উনি আমার কথাটা সহজে বিশ্বাস করছে এবং বুঝতে পারছে যে আসলেই রাইডার অ্যাক্সিডেন্ট করার কারণে, দুর্ঘটনা হওয়ার কারণে আমরা পার্সেলটি পাঠাতে পারি নাই। মিঠুন ভাই আসলে আপনি খুব ভালোভাবে বুঝতে পারছেন ভাই, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আসলে রাইডার আসলে অ্যাক্সিডেন্ট করছিল, সত্য কথা। আজকে আপনার পার্সেলটা পৌঁছে দিলাম ইনশাল্লাহ। গতকালকে অথবা আগামীকাল অথবা পরশু দিন ইনশাল্লাহ আমি মালটা পেয়ে যাবেন। তো দোয়া করবেন ভাই আমার জন্য, ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া থাকবে।